Prem Bandhan.
মা, খারাপ সময়ের মতো অশোকও তোর জীবন থেকে চলে গেছে। এখন হর্ষের সঙ্গে একটা নতুন সম্পর্ক গড়ে উঠছে তোর। এই সম্পর্কটাকে একটা সুযোগ তো দে মা।
মা, এটা হর্ষের গায়ে লাগানো হলুদ, তোমার গায়ে হলুদ এখন। তারপর দেখো তোমাদের দুজনের রং এক হয়ে গেছে।
প্রেম বন্ধন টুটে না জনম জনম।
Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan, Prem Bandhan.
কি করছিস কি তুই দি?
চল রে মা, তোকে বিয়ের কাপড়টা পরতে হবে।
খুব সুন্দর লাগছে। তোর মা সব সময় বলতো ছোটবেলায় যখনই তোকে বিয়ের পোশাক পরানো হবে একদম রাজকুমারীর মতো লাগবে।
ওর স্বপ্ন আজ সত্যি হয়ে গেছে রে। সে যদি আজ এখানে থাকতো না, দেখে বড় খুশি হতো।
বাবা, আমি তো এবার শ্বশুর বাড়ি চলে যাব, তাই যাওয়ার আগে একটা প্রমিস করতে হবে তোমাকে। তুমি নিজের আর মায়ের খুব ভালো করে খেয়াল রাখবে, সময় সময় ওষুধ খাবে আর মাকে যোগা করাতে ভুলবে না কিন্তু, কারণ যখনই মা যোগা করে না কোমরের ব্যথাটা কিন্তু বেড়ে যায়। যেভাবে আমি এতদিন তোমাদের সবাইকে সামলেছি, এবার তোমাকে সামলাতে হবে কিন্তু।
হ্যাঁ, আরে আমি এর খেয়াল তো রাখবো, আর এরও খেয়াল রাখবো। ব্যাস, শুধু ওকে বলে দে একটু মজাগুলো যেন কম করে।
কেন বাড়ির খেয়াল রাখবে না ও? আমি আছি না ওকে শাসন করার জন্য। এদিকে আয়।
কিন্তু এখন তুই আমাদের চিন্তা ছেড়ে নিজের পরিবারের খেয়াল রাখিস। আর যদি তোর কোনোদিনও কোনো জিনিসের প্রয়োজন হয় না, আমাকে জানাস, আমি তক্ষুনি পৌঁছে যাব।
আসতেই হবে, 19 বছর ধরে রাখি পরিয়েছি, এবার তো দায়িত্ব পালন করতে হবে, তাই না?
যাওয়া যাক।
জানকীকে নিয়ে আয়, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ, চ।
এটাই সুযোগ জানকীর কাছে পৌঁছানোর আর ওকে সত্যিটা বলার।
চলো চলো, ডান্স হয়ে গেছে, যাও বেরো এবার, যাও যাও বাইরে যাও।
দাঁড়াও জানকী,
মেয়ে?
জানকী এই বিয়েটা করো না। তোমার সঙ্গে সবাই এরা খেলা করছে।
যেরকম দেখতে পাচ্ছ সেরকম কিচ্ছু নয়। এই বিয়ের জন্য না করে দাও, না হলে পস্তাতে হবে তোমায়।
কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? হ্যাঁ, একে ভেতরে কে আসতে দিল?
দেখো আমার কথা শোনো, বিলিভ মি, আমি তোমার ভালো চাই।
এনাফ, যথেষ্ট হয়ে গেছে তোমার। এখানে হর্ষের বিয়ে হচ্ছে আর তুমি মিথ্যে কথা বলে বিয়ে ভাঙতে এসেছো। এক্ষুনি বাড়ি থেকে বের হও, না হলে পুলিশকে ডেকে ধাক্কা দিয়ে বার করে দেবো। আউট!
একদম ঠিক বলেছো বৌদি, আমরা পুলিশকে ডাকবো। আর তুমি এই সমস্ত ড্রামা না বাড়ির বাইরে গিয়ে করো, তুমি এখানে নয়। আজকে হর্ষ দাদার বিয়ে হচ্ছে, বুঝতে পেরেছো?
একটা ছোট কাজ দিয়েছিলাম, সেটাও করতে পারোনি। সরাও এখান থেকে ওকে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওর কথাটাও তো একটু শোনা উচিত, তাই না? কি বলতে চাইছে ও? আপনি কেন চাইছেন এই বিয়েটা যাতে আমি না করি?
হে ভগবান, মেয়েটা না আবার সবকিছু বলে দেয়।
দেখো জানো কি, আমি তোমায় সব সত্যি বলছি। আমি আর হর্ষ আমরা একসাথে।
দেখো, আমি জানি হর্ষের সঙ্গে তোমার শত্রুতা আছে, কিন্তু তার প্রতিশোধ পরে নিও। অন্তত আজকে ওর বিয়ের দিনে তুমি এইসব করো না। চলো এখনই চলো এখান থেকে, let's go, চলে এসো।
বাইরে নিয়ে যাও।
কেন করছো তুমি এইসব এখানে? তাও আবার দ্বিতীয়বার? বার করে দাও একে, বার করে দাও।
না,
তোমাকে আমি বলেছিলাম না হর্ষের থেকে আর এই বাড়ির থেকে তুমি দূরে থাকবে। এবার দেখো কি করি।
জানকি, এসো এসো, বসো, আমি তোমাকে সব বুঝিয়ে বলছি, এসো চলো।
ছাড়ো আমাকে, ছাড়ো। জানো কি, জানো কি, জানো কি, আমার কথা শোনো, ওদের কথা শোনো না।
এই কি করছেন?
আমি তোমায় সত্যি বলছি, হর্ষ আর আমি রিলেশনশিপে ছিলাম, ও আমাকে ভালোবাসতো। দেখো সবাই তোমায় ঠকাচ্ছে। আঙ্কেল প্লিজ, হর্ষের সাথে জানকীর বিয়ে দিয়ে ওর জীবনটা নষ্ট করবেন না। হর্ষ আমাকে ভালোবাসতো, শুনুন।
হয়ে গেছে তোমার? এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাও।
এটা ভুল করছো।
Right now.
Janaki,
চলো চলো বলছি।
জানকী মা, ও যা কিছু বলছে সব মিথ্যে। আমার কথা শোনো মা, আসলে সত্যিটা হলো
আমি কিছুক্ষণ একা থাকতে চাই।
জানকী, একবার ওদের।
মা প্লিজ।
ছাড়ো, ছাড়ো আমাকে, করছো, বাঁচাও! এইসব কি করছো তোমরা আমার সাথে?
কোনটা ঠিক কোনটা ভুল সেটা আমরা ঠিক করব, ও নয়। এই মেয়েটাকে শিক্ষা দিতেই হবে। Let's go.
বাবা বাবা বাবা, প্লিজ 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 শান্ত হও তুমি। দেখো আমি জানি বিয়ের আগে যেটা হয়েছে সেটা ঠিক ছিল না, আনফর্চুনেট ছিল। আমি প্রমিস করছি, আমি জানকী বৌদির সঙ্গে কথা বলবো। আমি যেভাবেই হোক ওনাকে কনভিন্স করবো, I promise you. তুমি একটু শান্ত হও প্লিজ।
শান্ত আমি তখনই হব যখন হর্ষ আর জানকীর বিয়ে হয়ে যাবে, না হলে এই মেয়েটাকে। Let's go Rajesh.
Harsh sir এলেন না আজকের দিনে?
ভীষণ ইম্পর্টেন্ট মিটিং ছিল, আর হর্ষকে ছাড়া সে মিটিং কিছুতেই সম্ভব নয়। I hope you understand.
তোমার কি মনে হয় না জানো কি তোমার জানার অধিকার রয়েছে যে তোমার প্রিন্স চার্মিং তোমাকে আদৌ প্রিন্সেস করতে চায় নাকি?
একটু তো বুদ্ধি খরচ করো, অন্তত জানার চেষ্টা তো করো যে জামাইবাবু আমাদের সামনে আসে না কেন। আমি বলে দিচ্ছি, এর পিছনে কোনো না কোনো রহস্য আছেই। জানো কি, এই বিয়েটা করো না। তোমার সঙ্গে সবাই এরা খেলা করছে। এই বিয়ের জন্য না করে দাও, না হলে পস্তাতে হবে তোমায়।
আমি জানি না এই কথাটা আমার বলা উচিত কিনা। আমি ভালোবাসাতে আগেও ঠকেছি তোমারই মতো, সেই জন্য আমাদের দুজনের অবস্থাটা এক। আমি একটা নতুন রাস্তা খোঁজার চেষ্টা করছি যেখানে আমি আর তুমি একসাথে চলতে পারি।
আচ্ছা আচ্ছা, এটা সেই মেয়েটা নয় তো যার ব্যাপারে হর্ষ স্যার বলেছিলেন আমাকে? তাহলে তো অশোকও আমার পাস্ট, তো এই মেয়েটাও নিশ্চয়ই ওনার পাস্ট। কিচ্ছু বুঝতে পারছি না আমি। কিন্তু যখন এত অশান্তি হচ্ছিল তখন হর্ষ স্যার নিজে এলেন না কেন? কেন ক্লিয়ার করলেন না বিষয়টা? যদি উনি আমাকে বিয়ে করতে চান তাহলে ওই মেয়েটার মুখটা বন্ধ করলেন না কেন? হে ভগবান, আমি কিচ্ছু বুঝতে পারছি না যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে।